রাজশাহীর মোহনপুরে বিলে বি'ষ প্রয়োগ করে প্রায় অর্ধ কোটি টাকার মাছ নিধন করেছে দুর্বৃত্তরা। বুধবার ভোরে উপজেলার কেশরহাট পৌরসভার এক নং ওয়ার্ড ধামনি নওগাঁ বিলে এই বিষ প্রয়োগের ঘটনা ঘটে।
এক জায়গায় উইকেট দিও না খালি।
জানা যায়, দুই হাজার বিশ সালে বিলটি লিজ নিয়ে মাছ চাষ করছিলেন কেশরহাট পৌরসভার এক নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর শফিকুল ইসলাম সহ আরও চারজন। বর্তমানে মাছ বিক্রয়ের উপযুক্ত হওয়ায় তারা মাছ ধরার প্রস্তুতি নিচ্ছিলেন। তার আগেই দুর্বৃত্তরা বিষ দিয়ে বিলের অর্ধ কোটি টাকার মাছ নিধন করে। বিষ প্রয়োগকারীদের খুঁজে বের করা সহ ক্ষতিপূরণের দাবি মৎস্য চাষির।
অর্ধ কোটি টাকার মতো ক্ষতি হয়ে গেছে। তো এই ক্ষতি ভাই তো অপূরণীয়। এই তো মাছ ধরার সময় হয়ে গেছে, এই সময় এসে এভাবে একটা বিশাল ক্ষতি। আমরা যাদের জমি আছে সেই জমি আমরা লিজ নিয়ে, টাকা দিয়ে লিজ নিয়ে কিন্তু আমরা এখানে বিলে মাছ চাষ করি। এখানে আমাদের শত্রুতার কোনো ইয়েও তো আমরা দেখছি না, কিন্তু হঠাৎ করে আজকে সকালবেলা আমাদের যারা পাহারাদার আছে তারা আমাদেরকে ফোন দিয়ে বলতেছে যে ভাই বিলে আসেন, দু চার টাকা করে মাছ মরা দেখা যাচ্ছে।
দুষ্কৃতিকারী এই ঘটনা ঘটাইছে। আমরা আইন প্রশাসনের সহযোগিতা কামনা করছি।
না না তুলিনি, ওই যে ওষুধ দিচ্ছে তো অগণিত মাছ, ওষুধ দিয়ে আগে প্রোটেকশন করছে খালি
আমরা প্রশাসনকে জানাইছি,
এখানে আমাদের অনেক ক্ষতি,
আপনারা।
তাদের মাধ্যমে আমরা এখানে একটা
ভাই
আর্থিক কোনো যদি ইয়া থাকে
সুষ্ঠু মানে ফায়সালা চাচ্ছি।
আলিস না।
আমরা আপাতত কাউকে সন্দেহ করতে পারছি না, ওইভাবে সন্দেহের দৃষ্টি আমরা রাখিনি। পরবর্তী পর্যায়ে আমরা নিজেরা সহ প্রশাসন সহ তদন্ত সাপেক্ষে এটা আপনাদেরকে মতামত জানাতে পারবো।
ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে কেশরহাট পৌরসভার সাবেক মেয়র ও পৌর বিএনপির সভাপতি আলাউদ্দিন আলো নিন্দা জানিয়ে বলেন, দুই যুগে এই বিলে এমন ঘটনা এবারই প্রথম। এলাকার সবাইকে সাথে নিয়ে আগামীতে আবারও শান্তিপূর্ণভাবে মাছ চাষের বিষয়টি নিশ্চিত করতে কাজ করবেন তিনি।
এই বিলের প্রায় অর্ধ কোটি টাকার মাছ পানিতে নিমজ্জিত হয়েছে। কয়েকটা মাছ তুলে দেখানো হলো। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা আইনের এটা ব্যবস্থা নেব এবং আমাদের এখানে সর্বোচ্চ প্রশাসনের ব্যক্তি মহোদয়দেরকে আনার চেষ্টা করব।
মাছ নিধনের খবর পেয়ে ঘটনাস্থলে মোহনপুর থানা পুলিশের একটি টিম পরিদর্শনে গিয়ে জানান, এ ঘটনার সাথে জড়িতদের বের করতে তারা তদন্ত শুরু করেছেন।
উইকেট দিও না খালি।
তারেক রহমান, Padma Times.